ভাইয়া, খাবারের টেবিলে চলে আসুন।
এতটা অভিমান কেন?
দ্বিতীয়বার যেন এই ভুল আর না হয়।
কুচিকে যে কথা দিয়ে এসেছি সেটা ভাঙলে আজই বিদায়।
সে কথা আর না বলো বাবা, তোমাকেও যত যত গালি দিয়েছে।
এখন কটা বাজে ভাইয়া? এই কি আপনার 12টা?
একবার আমার দিকে নজর দিয়ে দেখুন তো, আমি কি সত্যি সেই ছোট্ট সোনা বাবু বাবু টাইপের?
5 মিনিট কচিও চোখ সরালো না। একটা কথা বলবো আজ কচি তোমাকে। এখন উপায়, ক্যাম্পাসে প্রবেশ করব কিভাবে?
এই তোরা সবাই শোন, ভাইয়ের এখানে হয়তো খুব একটা ভালো ঠেকছে না।
কচি, এত টাকা আমি আনিনি।
ওরা যেন বুঝতেই না পারে আপনার কাছে টাকা নেই।
কি রে, কেমন দেখলি আমার ভাইয়াকে? বড় কথা সেটা নয় ভাইয়া, বড় কথা হলো তোমার পকেট এমটি।
সেদিন রাতে বাড়ির কথা খুব মনে পড়ছিল, সবার কথা। কতদিন দেখি না। মা বাবার মনেও নিশ্চয়ই আঘাত লেগেছে। সিদ্ধান্ত নিলাম, আর থাকব না, কাল সকালেই বাড়ি ফিরব। মিছে মায়ায় বন্দি হয়ে কি লাভ? মা বাবার সন্তান, মা বাবার কোলে ফিরে যাই।
ভাইয়া।
কচি।
ভাইয়া, আপনার কিছু হয়েছে নাকি? মন এত খারাপ কেন?
কচির মতো মেয়ে যার পাশে থাকে তার মন খারাপ কি হতে পারে?
আপনি সত্যি বলছেন ভাইয়া?
I never lie কচি।
ভাইয়া, আপনার কি কেউ আপন বলতে নেই?
আছে তো।
তিনি কে হবেন?
তিনি কেন, বলো তেনারা।
তেনারা কেন? আপন মানুষ কি অনেক হয় নাকি?
হ্যাঁ, কেন নয়?
বাট আগে আপনি বলেন প্লিজ ভাইয়া।
My mother, father, brother, sister, many more.
ওহো, আমি ওনাদের কথা বলছি না, আমি বলছি আপনার সবচেয়ে আপনজনের কথা।
সেটা আবার কেমন?
যে রোজ তোমাকে দেখে হাসে, অপেক্ষায় থাকে, ফুল দেয়, লুকিয়ে দেখা করে, সবসময় কাছে থাকতে চায়, আর তোমার বাড়িতে শাড়ি পরে যেতে চায়, এমন কেউ?
হ্যাঁ, আছে।
কে ভাইয়া?
তুমি।
আমাকে আপনার কেমন লাগে?
পৃথিবীর সব কিছুর চেয়ে সুন্দর।
তাহলে মন খারাপ বাদ দিন, এবার একটু হাসুন।
ভাইয়া, আসুন আজ তাহলে একটা গেম খেলি।
কি ধরনের?
একটা ধাঁধা জাতীয় গেম। আপনাকে একটা ধাঁধা দেব, পারবেন?
অবশ্যই।
তাহলে গভীর মনোযোগের সাথে শুনুন।
আমি প্রস্তুত।
লা পাত্তার পাত্তা নেই, ভরসার নেই রসা, দুজন গেল কোথায় যেন, বাকিদের কি দশা? বলুন তো, এটার উত্তর কি হতে পারে?
আমার অবস্থা তো খারাপ। এটার উত্তর
কি ভাইয়া, এতক্ষণ সময় নাকি? অভিনয় ছাড়ুন, এবার ঝটপট উত্তরটা দিন।
ইউরেকা, পেয়েছি।
আমি জানি আপনি পারবেন, তবু বলুন দেখি, যদি সত্যি হয় আমি আপনাকে জীবনেও ভুলব না।
কেন? ওরা সবাই মরে যাবে।
ভাইয়া, না না, থাক, থামি থামি।
এ কি ব্যাপার, এমন গড়িয়ে হাসছ কেন? উত্তর সঠিক হয়নি নাকি?
না ভাইয়া, এত ভুল উত্তর আর কেউ দেয়নি। জেনে রাখুন ভাইয়া, কাউকে বলে দিতে পারবেন, লা পাত্তার পাত্তা না থাকলে থাকে লা, আর ভরসার রসা না থাকলে থাকে ভ, আর ওরা না থাকলে এদের দশা হবে লাভ।
আমি অবাক হয়ে গেলাম। ওর হাসি মাখা মুখখানার দিকে একদৃষ্টি চেয়ে রইলাম। যা দেখলাম তা বলবার নয়, বোঝাবার নয়, অনুভব করবার মাত্র। একটা মায়াজাল আমাকে চারদিক থেকে ঘিরে ফেলছে। এই জাল বড় শক্ত, হে জাল না ভাঙবে না ছিঁড়বে। অতএব এর আগেই সমস্ত সত্যের প্রকাশ ঘটানো উচিত। এই কঠিন সত্যকে চাপা দেওয়ার অধিকার আমার নেই। তাই বলবো, আজ লজ্জা ভীতি সমস্ত ত্যাগ করে আমার আসল পরিচয়টা জানিয়ে দেব। তাই সত্যটা আজ বলতেই হবে। অন্যের পরিচয় আর বাঁচতে পারবো না। বিছানা ছেড়ে ভদ্রলোকের শোবার ঘরের দরজায় গিয়ে দাঁড়ালাম। রাত তখন প্রায় 1টা। জি, কে এই সময়?
তুমি এই সময়? কি হয়েছে?
এত রাতে কিসের জন্য বলো দেখি? আঙ্কেল, এই অসময়ে আপনাদের বিরক্ত করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনাদের কেউ নই। আমি আপনাদের কেউ নই, কেউ নই, কেউ নই, কেউ নই। আমি আপনাদের কেউ নই, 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 কেউ নই।
পরদিন সকালে ঘুম ভেঙে গেল। আড়মোড়া দিয়ে জেগে উঠল ঘুমান্তই শহর। রাস্তায় শত মানুষের ব্যস্ততা, গাড়ির একটানা ভোঁ ভোঁ শব্দ চারদিক মাতিয়ে তুলছে। কচির বাবা নিজের হাতে ফুলের টবে পানি দিচ্ছেন। মা রান্নাঘরে ব্যস্ত, কিন্তু কচি নেই। আমি গোসল সেরে কাপড় চোপড় ব্যাগে ভরতে লাগলাম। খাটে বসে খানিকক্ষণ চিন্তা করি। একটা অদ্ভুত শূন্যতা আমাকে গ্রাস করে ফেলছে। হৃদয়ের ভেতরে কোথাও যেন ব্যথা। আমি দীর্ঘশ্বাস ছেড়ে ড্রেসিং টেবিলের দিকে যাই। আয়নার সামনে দাঁড়িয়ে স্থির চোখে চেয়ে থাকি।
এই ভাইয়া, তোমাকে না কতবার বলেছি তোমার শার্টের কলারটা ঠিক করে নিতে। ওমা, চুলগুলোও তো এখনো পরিপাটি হয়নি। মুখে ক্রিম লাগিয়েছো? এই দেখো, মোজার ভেতরে প্যান্ট ঢুকে গেছে। এটাও কি তুমি খেয়াল করনি? ভাইয়া, তুমি কিন্তু আমার বন্ধুদের সিনেমায় নিয়ে যেতে চেয়েছিলে, মনে আছে? আজ কিন্তু ছাড়ছি না, চট করে রেডি হয়ে নাও। আজ আর কোনো চালাকি চলবে না, বলে দিলাম।
আমি হালকা হই, মনে মনে যেন পুরো পৃথিবীটা মাথা থেকে নেমে গেল। কচি, আমার ভেতরের ক্ষুধা তুমি কিভাবে বুঝলে?
কি ভাইয়া, পাথরের মতো দাঁড়িয়ে আছো কেন? কিছু বলো, ওদের জানাতে হবে না?
Promise, I never live without you. তারপর পাশে ফিরে যা দেখলাম, সেই কফোটা ঝরে পড়া চোখের জল। আমি একা, বড় একা, ঘরে কেউ নেই।
সকাল ৮টা বেজে গেল। ততক্ষণে আমার সবকিছুই প্রস্তুত। এটা নাস্তার সময়। প্রতিদিন এই সময়ে সবাই একসাথে নাস্তা করি। কচির আব্বু বারান্দায় মাথা নিচু করে পায়চারি করছেন, গম্ভীর, নিরুৎসব।
হ্যাঁ গো, আশাকে নিয়ে নাস্তার টেবিলে এসো।
আমরা সবাই নাস্তার টেবিলে, কিন্তু কচি নেই। আমি কিছুতেই বুঝতে পারছি না কচি নেই কেন। যে মেয়েটি সবার আগে ভাইয়ার প্লেটে নাস্তা তুলে দিত, ভাইয়ার খাবার নিয়ে বাবা মায়ের সাথে ঝগড়া করত, নিজের অংশ দিয়ে ভাইয়াকে বিজয়ী করত, সে আজ নেই কেন? খালাকে জিজ্ঞেস করলাম, খালাকে যে আজ সকাল থেকে দেখছি না।
ও এখন পর্যন্ত বিছানা ছাড়েনি।
কেন?
আজ যে তোমার যাবার কথা, এই জন্যে।
আমার পেটের ক্ষুধা পিঠে চলে গেল। চেয়ার থেকে উঠতেই খালার অনুরোধ,
না বাবা, তুমি যাবে না। তোমার উপস্থিতি ওর জন্য প্রচণ্ড ক্ষতির কারণ হোক, তা আমি চাই না।
আমি মাথা নিচু করে চেয়ারে বসে নাস্তা শুধু নাড়াচাড়ও করতে লাগলাম।
ভদ্রলোক কি যেন একটা কাজে বাইরে চলে গেলেন। তারপর খালামণি অঝর নয়নে কাঁদতে কাঁদতে বলতে শুরু করলেন,
বাবা, যখন তুমি কাল রাতে এসে আমাদের সবকিছু জানিয়ে দিলে, তখন তো আমাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কচির আব্বু সারা রাত ঘুমায়নি, সারা ঘরে শুধু পায়চারি করেই রাতটা কাটিয়েছে। একটাই চিন্তা, আমাদের কচির কি হবে, এর বোঝা বইবে কে, ওকে কিভাবে সামাল দেব। কাল যখন ও শুনবে তুমি বাড়ি যাচ্ছ, তুমি আসলে আমাদের রক্তের কেউ নও, তখন ওর কি অবস্থা হবে। ছোটবেলায় এমন আঘাত পেলে মানুষের উপর বিশ্বাসটা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে বাবা। ওর অন্তরটা ছিঁড়ে কুড়ে খাবে।
আমরা দুজনেই গেলাম কচির রুমে। কাঁচা ঘুম থেকে ওকে তুললাম, আস্তে আস্তে স্বাভাবিক করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সব চেষ্টা পণ্ড হয়ে গেল। একটা কথাও আমাদের কাছে প্রকাশ করল না। গায়ে মাথায় চাদর জড়িয়ে আবার গিয়ে শুয়ে পড়ল। আর আজ সকাল পর্যন্ত ও বিছানা ছাড়েনি। কচির বাবা একটু অন্যরকম মানুষ হলেও মেয়েটাকে তো জান দিয়ে আদর করে। কচির রুমে সারা রাত ধরে কম করে হলেও হাজারটা পাক দিয়েছে তিনি। এখন তুমি বলো বাবা, আমরা কতখানি নিরুপায়?
ততক্ষণে আমি সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেলাম।
বাবা, মেয়েটি আমার প্রচণ্ড দুষ্টু আর অভিমানী। ওর কেউ নেই। সারাক্ষণ ও একাকিত্বের বনবিশালায় বন্দিনী বেশে থাকত। এই পর্যন্ত ও এই এলাকার কারো সাথে মেশেনি, অথচ তোমার সাথে ওর কঠিন বন্ধুত্ব। তাই কথার ছলে বা অন্য যে কোনোভাবে যদি ও তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকে, তাহলে।
আর বলতে পারল না। দৌড়ে গিয়ে দরজার কবাট ধরে আঁচলে মুখ মুছে নিল বারবার। আমার সমস্ত শরীর কেমন যেন নাড়া দিয়ে উঠল। এরা বলে কি, আমার জন্য এদের হঠাৎ কিসের এত দরদ? এদের কিসের এত অভাব? এদের কেউ নেই কেন? আমি তখনও বুঝতে পারিনি এরা কত বড়, এরা কতটা মহান।
হতভাগী পাশের ঘরে শুয়ে আছে। এবার যাও, বিছানা ছেড়ে একটু কিছু মুখে দিতে বলো।
আমি ধীর পদে অপরাধীর মতো কচির রুমের দিকে গেলাম। দরজা খোলার শব্দে শুধু একবার সে আমার মুখের দিকে তাকালো মাত্র, তারপর হাতের আড়ালে মুখ লুকিয়ে নিল পড়ার টেবিলে। আমি গেলাম, সে কাঁদছে, কান্নাই যেন দখল করে নিয়েছে ওর সবকিছু। আমি এবার আঙ্কেল ও খালামণির দিকে তাকাচ্ছি। ওনাদের অশ্রুর চিকন ধারা দেখে আমারও চোখ দিয়ে টপ টপ করে ঝরতে লাগল। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে ডাকলাম, কচি, ছোট্ট বোনটি আমার, যাবার সময় ভাইয়াকে এভাবে চোখের পানিতে ভাসিয়ে দেবে? কিশোরীর শান্ত হৃদয়ে এই কিসের ঝড় আজ? মায়ের পবিত্র হাতের পরশ বারবার মাথা বুলিয়ে যাচ্ছে। বাবার মধুমাখা মা ডাক আজ শতবার ব্যর্থ হচ্ছে, কিন্তু কচির কচি হৃদয়ের দোল তবু বন্ধ হচ্ছে না যেন। সবাই যেন ওর কাছে আজ বড়ই স্বার্থপর।
আমরা বেরিয়ে এলাম। যে মোম গলবে না, তাতে তা দিয়ে লাভ কি? রুমে গিয়ে শেষবারের মতো সাইড ব্যাগটা কাঁধে তুলে নিলাম। ধীর পায়ে বেরিয়ে যেতে লাগলাম বাড়ির বাহিরে। আঙ্কেল ও খালামণি বারবার আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগলেন। সদর দরজা পেরিয়ে নারকেল গাছ দুটোকে শেষবারের মতো দেখে নেই। অতঃপর সামনের দিকে চলতে শুরু করি। এমন সময় পেছনে একটা ভাঙা কণ্ঠের ডাক আমার কানে আসে,
ভাইয়া, তুমি যাচ্ছ?
চোখের পানিতে বুক ভাসিয়ে দিয়ে আমার মুখের দিকে তাকায়। ঢোক গিলে গিলে কান্না থামিয়ে স্বাভাবিকতার কণ্ঠে ওকে বললাম, হ্যাঁ, তারপর আর কিছুই নেই, আছে শুধু কান্না। আমি ওর চোখ মুছে দিয়ে বললাম, তুমি ভালো থেকো। অতঃপর সাদা রঙের তিনতলা বিশিষ্ট সেই ফ্ল্যাট বাড়ি, সামনের ফাঁকা জায়গায় সাজানো ফুলের বাগান, সদর দরজার দুপাশের দুটো নারকেলের গাছ যেন কালের সাক্ষী হয়েই দাঁড়িয়ে রইল।
আজকের এই বিদায় শুধু দেহ নয়, অনুভূতিরও। কচির চোখের পানি, অশ্রু আর তার ছোট্ট হাত সবই মনে করিয়ে দিচ্ছে, কিছু মানুষকে ছাড়া পৃথিবী সত্যিই অচল।